হাই গাইজ, আগের মিনি ভ্লগে তোমাদেরকে বলেছিলাম যে ঠাকুর আনতে যাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিও নিয়েই চলে এসেছি। তো তোমরা এখন দেখতে পাচ্ছ সবাই এখানে রেডি হচ্ছে, কারণ এখন ঠাকুর আনতে যাবে। তো মা কিন্তু যায়নি, মা এমনি রেডি হয়ে বললো বাইরে বসবে। তো আমরা এখানে না রীতিমতো ঘেমে যাচ্ছি যে তোমরা দেখতেই পাচ্ছ। এসি চলছিল, কিন্তু বিশ্বাস করো এসির কোনো হাওয়াই গায়ে লাগছিল না, এত গরম পড়েছিল। তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আগের ভ্লগে তোমাদেরকে বলেইছিলাম যে আমরা ঠাকুর আনতে যাব যখন, আমি পাপান ওদেরকে নিয়ে আমরা ভ্যানে করে যাবো, আর ওরা রীতিমতো কিন্তু হেঁটে হেঁটেই এসছে। যাওয়ার সময় যদিও বা আমি হেঁটে গেছিলাম ওদের সাথে ডান্স করতে করতে, সেটার ভিডিও কিন্তু একটাও আমার ফোন নেই, তাই আমি আপলোড করতে পারলাম না। তো এটা হচ্ছে দিদিভাইদের বাড়ির প্যান্ডেল, এখানে ঠাকুর নিয়ে অলরেডি চলে এসেছি। 9:30টার মধ্যে কিন্তু আমরা এখানে ঢুকে পড়েছিলাম ঠাকুর নিয়ে। আর ঠাকুরের মুখটা একবার দেখো, সত্যি দেখো দেখে মন জুড়ে যায়। এখানে প্রচুর ভোগ পড়েছিল, তোমরা দেখতে পাচ্ছ সেটা। তো এখান থেকে সোজা চলে গেলাম একবারে খাওয়ার প্যান্ডেলে। এত তাড়াতাড়ি খেতে বসতে হলো এই কারণেই, কারণ আমরা বাড়ি ফিরে যাব এই জন্য। আর এখানে বেশ ভালোই ভিড় ছিল খাবারের জায়গাতেও, কিন্তু সেরকম একটা প্রবলেম এই কারণেই হয়নি, কারণ দুটো সেকশানে ভাগ করে দেওয়া ছিল। তো চলো তোমাদের সাথে সবই যখন শেয়ার করছি, খাবারের ভিডিওটা শেয়ার করবো না এটা কখনো হতে পারে নাকি? তাই চলে আসলাম খাবারের ভিডিও নিয়ে। তো এখানে ছিল হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর বেগুন ভাজা প্রথমে আমাদেরকে দিয়ে দিয়েছিল। বিশ্বাস করো এই সাবেকি একটা বেগুন ভাজা যেটা হয় না, এটা আমার না খেতে ভীষণ ভালো লাগে। কেন এত ভালো লাগে আমি নিজেই জানি না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তার সাথে গোবিন্দভোগ চালের খিচুড়িটা সত্যি আজও যেন মুখে লেগে আছে, এত সুন্দর হয়েছিল। তারপরেই দিয়ে দিল এখানে হচ্ছে পোলাও আর কাশ্মীরি আলুর দম। এটা ঠিক নয়, বাট আমার মনে হলো যে কাজু কিশমিশ দিয়ে বানানো যে আলুর দমটা হয় সেটাই হয়তো হবে, কিন্তু যদিও আমি সেটা খুব ভালো একটা জানি না, কিন্তু খেতে ভালো হয়েছিল। তারপরে দিয়ে দিল এখানে পনির। পনিরটা ওরা বানিয়েছিল ইঁচড়, আলু আর পনির একসাথে মিক্সড করে তিনটে, খেতে বেশ অপূর্ব লেগেছিল। তারপরে চলে আসলো চাটনি। চাটনি যেহেতু আমি খাই না তাই তোমাদের দেখাতে পারলাম না। আর তার সাথে ছিল পাঁপড় আর পায়েস। পায়েসটা সত্যিই খুব সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে দাদাভাই পাপানের থেকে নিয়ে অলরেডি খেতে শুরু করে দিয়েছে, কারণ পাপান খেতে পাচ্ছিল না। তো আমরা ততক্ষণ খেতে থাকি। তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।